আসসালামু আলাইকুম। সম্প্রতি একটা খবর ছড়াইছে যে নায়িকা হিমির বিয়ে ঠিক হয়েছে। তো এইটা নিয়ে আসলেই প্রশ্ন উঠতেছে যে আসলে বিয়েটা কার সাথে, কারণ বিষয়টা এখনও পুরোপুরি প্রকাশ করা হয় নাই। আর সাধারণ মানুষ তো দেখতেছি যে নিলয় আলমগীরের চার বিয়ে দেওয়ার জন্য পাগল, বলতেছে যে একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে, তো একজন ওয়াইফ থাকার পরেও কেন সে দ্বিতীয় বিয়ে করতে পারবে না? ঠিক আছে, যদিও ব্যক্তিগতভাবে হিমি এবং হচ্ছে নিলয় আলমগীর কেউই বলে নাই তারা একা একে অপরের সাথে কোনো রিলেশন আছে কি না, বা আসলেই মানে তাদের ভিতরে আসলে কিছু চলতেছে কিনা, এটা কিন্তু কেউই জানে না। অযথা আসলে সবাই গুজব ছড়াচ্ছে, কারণ যখন যতক্ষণ না এটা কোনো প্রমাণ হয় বা কোনো এরকম তাদের পক্ষ থেকে কোনো কথা পাওয়া যায়, আমরা নিজেরাই কিভাবে ধরে নেই যে তাদের সাথে সম্পর্ক আছে। এবং হিমির বিয়ের বিষয়টা সবাই ধরে নিচ্ছে যে আলমগীরের সাথে, নিলয় আলমগীরের সাথে হিমির বিয়ে হচ্ছে। আসলে একসাথে কাজ করার ক্ষেত্রে তাদের জুটিটা অনেক বেশি জনপ্রিয় এবং তাদের দুইজনকে মানুষ কিন্তু অনেক পছন্দ করে। কিন্তু দেখেন, যদি এরকম কিছু হইতো তাহলে তো নিলয় আলমগীর হিমিকেই বিয়ে করতো, তাই না? তিনি কিন্তু রিদিকে বিয়ে করতো না। যেহেতু সে অন্য একটা মেয়েকে বিয়ে করছে, তাহলে কিভাবে বুঝেন যে হিমির সাথে তার রিলেশন আছে? হ্যাঁ, এটা ঠিক, তাদের দুজনকে অনেক মানায়, আসলে অনেক মানায়। আর আসলে হিমি মেয়েটা এমন যে ওনার অভিনয় খুব সুন্দর এবং মানে সব দিক থেকে সে পারফেক্ট এবং সবার সাথেই তার অভিনয়টা মানায়, ঠিক আছে। তার যে মনে করেন সব কিছু, সে লম্বা এবং একজন নায়িকা হওয়ার জন্য, অভিনয় করার জন্য যা যা দরকার সব তার ভিতরে পারফেক্ট আছে। তার মানে এই না যে কোনো হিরোর সাথে সে হচ্ছে ভালো অভিনয় করলো মানে তাকে বিয়ে করে নিতে হবে। কিন্তু তাদের জুটিটা এত জনপ্রিয় দেখে মানুষ দেখতেছি যে একদম মানে এটাই ধরে নিতেছে যে নিলয় আলমগীরের সাথেই হিমির বিয়ে হচ্ছে। তো যতক্ষণ এটা তাদের পক্ষ থেকে প্রকাশ না হয় আমরা কেউ আসলে বুঝতেছি না যে কার সাথে হিমির বিয়ে হচ্ছে। সেটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না তারা এটা পাবলিক করে। তো আমরা নিজেরা নিজেরা এটা নিয়ে যতই কথা বলি না কেন কোনো লাভ নাই, বুঝতে পারছেন? অপেক্ষা করতে হবে।